আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো আইসক্রিম ড্রেস, যেটা অনেকের খুবই চাহিদা এই প্রোডাক্টগুলোর, অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছেন এই ড্রেসগুলো আনার জন্য। তো আজকে আমরা দেখাবো টোটাল চারটা কালার একটা ডিজাইনে। তো চারটা কালার কিন্তু খুবই সুপার হিট। তো আমি ফার্স্টে দেখাবো একটা ম্যাজেন্টা কালার দিয়ে শুরু। দেখেন এইগুলা কিন্তু সবার পছন্দের একটা কালেকশন যেটা। আর এটা দেখেন গলার কাজটা দেখবে, যেটা গলার কাজটা থাকছে এটা নিখুঁতভাবে গলার কাজটা, প্লাস প্রিন্টটা থাকবে, এটা অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা মানে একবারে ম্যাজেন্টা কালার, যেটা আপনারা রানী গোলাপি বলেন আপনারা। ব্যাক পার্টটা থাকবে এটা, নিচের অংশটা হাতা। এগুলা কিন্তু সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাচ্ছে। এটা সম্পূর্ণ আইসক্রিম ড্রেস যেটা বলা হয়। যা থাকবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে সেলোয়ারটা। সেলোয়ারটা কিন্তু আপনারা চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন সেলোয়ারটা সাদার উপরে চিকেন কারি কাজ, অনেক সুন্দর একটা নিখুঁত কাজ। সম্পূর্ণ সেলোয়ারগুলো আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর এই ড্রেসের ওড়নাটা হবে এটাই। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড়, সম্পূর্ণ পাঁচ হাত হবে ওড়নাগুলো। আর ওড়নার দুই পারে কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে যে এমব্রয়ডারি করা আছে, যে যেটা আপনার কাটওয়ারিং করা আছে। এই দেখেন অনেক সুন্দরভাবে কাটওয়ারিং করা আছে। তো এটা একটা super hit colour, purple colour, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন, এই কালারটাও নিতে পারেন। টোটাল এই ডিজাইনের চারটা কালার আছে। যারা চারটা নেবেন একটা সেট নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা করে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য কিন্তু বারোশো পঞ্চাশ করে। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা এটা ফিক্স থাকবে। যারা মিনিমাম একটা সেট নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা করে। যত খুশি তত নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আছে। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু চিকেন কারির মধ্যে পেয়ে যাবেন হোয়াইট কালার ভিতরে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দুই পারে কিন্তু কাটওয়ারিং প্লাস ডিজিটাল প্রিন্ট করা তো থাকছে। দেখেন অনেক অনেক সুন্দর পার্পল কালার কম্বিনেশন, মানে একবারে চিকেন কারি কাটওয়ারিং। তো যারা পিওর ব্ল্যাক চান তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার, ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। এটা চারটা কালার কিন্তু একবারে লেটেস্ট কালেকশন। আর আমরা চারটা কালার আপনাদেরকে জন্য নিয়ে আসছি একবারে আপডেট কালেকশন, যেটা আপনারা এই ড্রেসগুলো কিন্তু অনেকে আগে নিয়েছেন, আর যারা এখনও নেন নাই বা অনেকে সাইডে আছে দেখে আমরা কিন্তু এই ড্রেসগুলো আবার আনছি আপনাদের জন্য, রেজিস্টার করছে। সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এত সুন্দর সুন্দর এই আইসক্রিম ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফার্ম পেজে নক করতে হবে। নক করলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা করে। মিনিমাম চারটা ড্রেস নিলে একটা সেট নিয়ে, যারা সিঙ্গেল পিস নেবেন তার জন্য কিন্তু বারোশো টাকা থাকছে, সরি বারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আপনার রয়্যাল একটা ব্লুর ভিতরে খুবই সুন্দর একটা কালার। এই কালারটা অনেক সুন্দর। টোটাল চারটা কালার, চারটা কালার কিন্তু অনেক সুন্দর। আপনাদের যারা সিঙ্গেল লাগবে তাদের চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ করে। যারা সেট নেবেন, একটা সেটের চারটা মানে কালার হয়, তো যারা একটা সেট নেবেন তাদের জন্য কিন্তু অনলি এগারোশো টাকা কথা সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এগুলো কিন্তু রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। তো যাদের এই আইসক্রিম ড্রেসগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, এখন হিউজ পরিমাণ কালেকশন আছে। আর প্রাইসগুলো তো মাত্র এগারোশো করে হোলসেল প্রাইস, মিনিমাম চারটা ড্রেস নিলে। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য বারোশো পঞ্চাশ করে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।